আসসালামু আলাইকুম, ইনফিনিক্স বাংলাদেশ থেকে আমি সোহেল কবির রানা। আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে আমাদের ইনফিনিক্স নোট 8 চলে এসেছে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত নোট 8, যেটা 8/128 আপনার 30,000 টাকা এবং 8/256 হচ্ছে আপনার 32,000 টাকা। আমাদের কাঙ্ক্ষিত ডিভাইস এটা দুইটা ভেরিয়েন্টে চলে এসেছে। তো যারা এতদিন অপেক্ষায় ছিলেন নোট 8-এর, তারা অবশ্যই আমাদের ইউটিউবের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। এটা ক্যাশ এবং কিস্তিতে দুইভাবে নিতে পারবেন এবং এটা যদি কিস্তিতে এই মাসে নিতে চান তাহলে আপনার 0% ইন্টারেস্টটা নিতে পারবেন, কোনো চার্জ লাগবে না, এবং 4 মাস এবং 6 মাসের ইন্টারেস্টটা নিতে পারবেন। আর এটার তিনটা colour available, lunar titanium, stellar blue এবং শ্যাডো ব্ল্যাক, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে এবং স্পেশাল গিফটও আছে। তো যারা এতদিন ওয়েট ছিলেন, অপেক্ষা ছিলেন নোট 50 এজ কবে আসবে, অবশ্যই অপেক্ষার পর শেষ করে আমাদের ডিভাইস চলে এসেছে। তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যোগাযোগ করে তারপরে আপনারা আমাদের শপ চলে আসবেন। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে উত্তর আজমপুর, রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, ভিক্টরপুর, শপ নাম্বার 54, মাদিয়া টেলিকম। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল শপ। তো আর দেরি না করে অবশ্যই চলে আসুন। আসসালামু আলাইকুম।